নাম কি? আব্বু আছে এখানে? তোমার আব্বু কই?
সম্মানিত তাওহীদি জনতা, এই পর্যায়ে আপনাদের সম্মুখে পাগড়ি প্রদান করবেন
তোমার বাবা কোথায়? আসেন সামনে।
আমাদের দ্বিতীয় হাফেজ, হাফেজ মোহাম্মদ আব্দুল মুমিন, পিতা রহমান কাজল, ঠিকানা উত্তর চর মেঘ ভাষা, শশীভূষণ চরফ্যাশন ভোলা।
সবাই এদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আপনারা জানেন তারা কষ্ট করে আমাদের মাদ্রাসায় দীর্ঘদিন ছিল এবং পড়ালেখা করছে। তারা আমাদের এলাকার মেহমান, আমরা তাদেরকে মেহমান দাঁড়ি করতে পারি না।